আসসালামু আলাইকুম, rakib's mom চ্যানেলে সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আমি মুক্তামণি আছি আপনাদের সাথে। আশা করছি যে যেখান থেকে যে অবস্থায় আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
পবিত্র মাহে রমজান মাসের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। আমাদের হয় কি সব সময় বুট ডাল এগুলো একসাথে নিয়ে আসে সারা মাসের জন্য। তো সারা মাস যেহেতু আমরা সদস্য সংখ্যা একটু বেশি, সেজন্য কিন্তু আমাদের এ সমস্ত জিনিসপত্র একটু বেশি লাগে। তো এই জন্য কিন্তু এখানে বুট 10 কেজি, তারপর হচ্ছে এই অ্যাঙ্কার ডাল 10 কেজি, এভাবে করে সমস্ত কিছু একটু বেশি বেশি পরিমাণে আনা হয়। যেহেতু অনেক বেশি পরিমাণে আনা হয়, রমজান মাস খাওয়ার পরও কিন্তু অনেক সময় রমজানের শেষ পর্যন্ত থেকে যায়। তো সেই জন্য আমি করি কি, রমজান মাসের আগে সমস্ত ডাল বুট এগুলো রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে তারপর হচ্ছে রেখে দেই। এতে করে সারা মাস জুড়ে ভালো থাকে এবং পরবর্তীতে থাকার পরও ভালো থাকে। এগুলোতে কোনো ধরনের পোকামাকড় ধরে না। তো সেই জন্য সমস্ত কিছু নিয়ে চলে এসেছি ছাদের উপরে। ছাদে সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছি। আর এইখানে যেই অ্যাঙ্কার ডাল, মুগ ডাল, তারপর হচ্ছে ছোলা বুট, এগুলো দিয়ে কিন্তু বেসন করা হবে। তো সেই জন্য এগুলো আনা হয়েছে বাসায়। আর এগুলোকে আমি ভালোভাবে রোদে দিয়ে শুকিয়ে তারপর হচ্ছে ঝেড়ে পরিষ্কার করে তারপর ভাঙাতে দেব। তো সেই জন্য আমি সমস্ত কিছু একসাথে করে নিয়ে বসেছি আর কি। তো এখন সারাদিন রোদ পাওয়ার পর এখন হচ্ছে এগুলো ঝেড়ে রেখে দেব। তো আমি খুব বেশি ভালো ঝাড়তে পারি না, তো যেটুকুই পারি তাতেই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায়। যেহেতু খুব বেশি ভারী কোনো ময়লা নেই, হালকা পাতলা ময়লা আছে, তো সেগুলো কিন্তু এভাবে করে ঝাড়লেই চলে যায়। আর এখানে ছোট কিছু ময়লা ছিল, সেগুলো আমি বেছে তারপর ফেলে দিচ্ছি। এতে করে ভেজানোর সময় কোনো ঝামেলা থাকবে না, তখন কিন্তু ভিজালেই চলবে। তো সমস্ত কিছু আমি সব প্রতি বছরেই এভাবে করেই রেখে দেই। আমরা পেঁয়াজুর জন্য সবসময় এই অ্যাঙ্কার ডালটাই ব্যবহার করি, তো সেই জন্য কিন্তু অ্যাঙ্কার ডালটার পরিমাণটাও বেশি। তো আমাদের বাসার বেশিরভাগ সদস্যই হচ্ছে রমজান মাসে ইফতারের পর মুড়ি খেতে বেশি পছন্দ করে। তো সেই জন্য কিন্তু আমাদের পেঁয়াজু এবং বুট এই দুইটা লাগবেই। তো এই জন্য কিন্তু আমাদের এই অ্যাঙ্কার ডাল এবং বুটের পরিমাণটা একটু বেশি। তাছাড়া বাচ্চারা আছে, ওরা কিন্তু একটু ভাজাভাজি পছন্দ করে, যেমন আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, এগুলো কিন্তু আমাদের বেশিরভাগ সময় করা হয়। তো এভাবে করেই আমরা হচ্ছে রমজানের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর এইখানে দেখেন পেঁয়াজের বস্তা নিয়ে আসছে। এখানে প্রায় 80 থেকে 83 কেজি পেঁয়াজের মতো আছে। তো অনেকগুলো পেঁয়াজ যেহেতু সেহেতু কিন্তু এগুলো বাছাই করে রাখতে হবে, সেই জন্য কিন্তু বসে গিয়েছে আমার হাজব্যান্ড এবং তার ছেলেরা, মানে আমার হাজব্যান্ড এবং আমার ছেলেরা। তো এখানে ওরা বেছে নিচ্ছে এগুলো। এর পরবর্তীতে কিন্তু আরও অনেকেই এই পেঁয়াজ বাছার কাজ করেছে। তো এই যেগুলো আগে খাওয়া দরকার সেগুলো আগে খাবে, আর যেগুলো একটু বেশি সময় থাকবে সেগুলো কিন্তু পরে খাবো আর কি। তো এখানে কাঁচা বাজারও করা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা, তারপর হচ্ছে টমেটো 10 কেজি, তারপর এগুলো এখন বেছে রেখে দেব। তাছাড়া কিন্তু কাঁচামরিচও নিয়ে আসছে 5 কেজি। রমজানের সময় তো বলা যায় না, হয়তো বা দাম বেড়ে যেতে পারে। এখন যেহেতু দামটা একটু কম, সাশ্রয়ী মূল্য আছে, তো সেই জন্য কিন্তু ওরা হচ্ছে সমস্ত কিছু এনে রাখছে। তো এখানে হচ্ছে 5 কেজি মরিচ গতকাল রাতে নিয়ে আসছিল, তো সেই জন্য বারান্দায় এভাবে মেলে রেখেছিলাম যাতে করে নষ্ট না হয়ে যায়। আর এখন সকালবেলা এগুলো তুলে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা সব জায়রা মিলে তারপর হচ্ছে বাছাই বুটাগুলো বাছাই করে নেব। তারপর হচ্ছে এগুলোকে ফ্রিজে সংরক্ষণ করব, কিছুটা ডিপে রেখে দেব আর কিছুটা হচ্ছে নর্মালি রেখে দেব নর্মাল ফ্রিজে আর কি। তো এখানে আমরা সব জায়রা বসে গিয়েছি এই মরিচগুলো বাছার জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু বলে নিচ্ছি, আজকের যে ভিডিওগুলো করেছি সেগুলো কিন্তু আমার একদিনের নয়, এগুলো সপ্তাহ জুড়েই আমরা এই রমজান মাসের জন্য প্রস্তুতি নিয়েছি। তাছাড়াও আমার অনেক প্রস্তুতি বাকি এখনও, তো সেগুলো রমজান আসার আগেই সমস্ত কিছু কাজবাজ করে নিব। তো মরিচগুলো বাছাই করা হয়ে গিয়েছে, এখন এই আদাগুলো ছিলে নিব। আদাও কিন্তু 5 কেজি আনা হয়েছিল, এখানে গতকালকেই 2 কেজির মতো কেটে ধুয়ে রাখা হয়েছে, আর বাকিগুলো আদা কাজ হয়ে গেলে এখন চলে আসছি ঘর গোছানোর জন্য। ঘরটাকে কিন্তু একটু ঝাড়ামোছা করতে হবে। তো আমি প্রথমেই হচ্ছে ছেলেদের রুমটাকে একটু ঝেড়ে এখানকার যত কাপড় চোপড় আছে, পর্দা আছে জানলার, তো সমস্ত কিছু ধুয়ে দেব। এরই ফাঁকে কিন্তু উপরে বাসা থেকে একটি পাখির বাচ্চা পড়ে গিয়েছে নিচে, তো এই বাচ্চাটাকে আমি পাখির বাসাতে দিয়ে দিচ্ছি। আর এই টবটাতে কিন্তু একটা গাছ ছিল, তো সেই গাছটার মধ্যেই হচ্ছে পাখিরা বাসা করেছিল। তো আমি আর এখানে পানি দেইনি, যার কারণে গাছটি মরে গিয়েছে আর ওরাই এখানে বাসা করে নিয়েছে। তো পাখির বাসা থাকলে কিন্তু ভালোই লাগে, এজন্য আমি আর ভেঙে দেই নাই। তো ওরা রয়েছে, এভাবেই থাক। তো আমি সমস্ত ঘরটাকে সুন্দর মতো ক্লিন করে তারপর হচ্ছে ওখানকার কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। এখন বিকেলবেলা এই কাপড়গুলো নিতে আসছি। তো এখানে অনেকগুলো জায়নামাজ কিন্তু আমি ধুয়ে দিয়েছি, আর এখন এই জায়নামাজগুলোই নিয়ে আসছি এবং হচ্ছে সোফার কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম। তো আমাদের সদস্য সংখ্যা যেহেতু একটু বেশি, আর রমজান মাসে কিন্তু রমজান হোক বা রমজানের বাইরে ওরা কিন্তু অনেক সময় জামাতের সাথে বাসাতে নামাজ পড়ে। তো বাপ চাচারা সবাই মিলে এবং সব ছেলেরা সবাই একসাথে মিলে নামাজ পড়া। রমজানের মাসে কিন্তু ইফতারের পর মাগরিবের নামাজ এবং সেহরির পর ফজর নামাজ, এই দুই ওয়াক্তের নামাজ কিন্তু বাসাতে জামাতের সাথেই পড়ে। তো সেই জন্য জায়নামাজের পরিমাণগুলো একটু বেশি। তো আমি সমস্ত জায়নামাজগুলো এই জন্য ধুয়ে দিয়েছি। আর আমি সমস্ত জায়নামাজগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, একটু উল্টো করে রাখছি যাতে করে ধুলোবালি না পড়ে এবং পরিষ্কার থাকে। উল্টো করে রাখলে ধুলোবালি পড়ে না। তো এখন হচ্ছে আমি সোফার কাভারগুলো লাগিয়ে নেব। আর সোফার কাভারগুলো লাগিয়ে নিলে আজকের মতো আমার কাজ শেষ হয়ে যাবে। এরপর কিন্তু আগামী সময়ের জন্য প্রস্তুতি নিব বাকি কাজগুলো। তো এখনও আমার নিজের যে বেডরুম সেই রুমটি কিন্তু এখনও গোছানো বাকি আছে, তো সেইটি করে নেব। সাথে আরও অন্যান্য যে কাজকর্ম থাকে সেগুলো করে নেব। তো সেই বিষয়ে কিন্তু আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকে আমি এই পর্যন্তই ঘর দোরের কাজ দেখাচ্ছি। এরপর কিন্তু আমি একটি নয় দুইটি জামার ফ্রকের ডিজাইন দেখাবো। তো এই সপ্তাহে না, আমি আর আগেই করি ফ্রক দুইটি। তো সে এত সুন্দর লেস দিয়ে কিন্তু আমি এই দুইটা ফ্রক ডিজাইন করব। একটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমব্রেলা কাট করে আমি হচ্ছে এই লেসগুলো দিয়েছি। এই লেসগুলো কিন্তু মাত্র 5 টাকা গজের, আমাকে কিন্তু অনেকগুলো দিয়ে দিয়েছে।
আমি 15 গজ লেসের
মতো চেয়েছিলাম, তো দোকানদার পুরোটাই ধরে দিয়ে দিয়েছে মাপ না মেপেই। তো আর সেই হিসেবেই আমি টাকা দিয়ে আসছি। আনুমানিক ওই রকমই হবে। তো সেই লেসগুলো দিয়ে কিন্তু একটা ফ্রক ডিজাইন হয়ে গিয়েছে, আর অন্যটাও কিন্তু করে নেব। তো এই তো এখানে আমি দুইটা ফ্রকই ডিজাইন করে নিয়েছি। আর এই লেসগুলো দিয়ে করার কারণেই ফ্রকগুলো দেখতে এত সুন্দর হয়েছে। মোবাইলে হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এই ফ্রকগুলো দেখাতে দেখাতেই কিন্তু আমি আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিব। কথা হবে আগামী ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।